লালকেল্লা বিস্ফোরণে কেঁপে উঠল দিল্লি, মৃত এগারো, আহত তিরিশ। সারা দেশে জারি হাই অ্যালার্ট, সীমান্তে কড়া নজরদারি সামশেরগঞ্জ পুলিশ প্রশাসনের। গতকাল সন্ধে রাতে জাতীয় রাজধানী দিল্লির ঐতিহাসিক লালকেল্লা চত্বরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশে। একাধিক সংবাদ মাধ্যমে জানা গিয়েছে, হঠাৎ করেই বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ঘটনাস্থলে মৃত্যু হয় এগারো জনের, আহত হয়েছেন অন্তত তিরিশ জন। গুরুতর জখমদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। কাশ্মীরের পাহেলগাঁও হামলার ক্ষত এখনও পুরোপুরি শুকোয়নি, আর ঠিক সেই সময় ফের এমন রক্তক্ষয়ী হামলায় নিরাপত্তা মহল তৎপর হয়ে উঠেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ইতিমধ্যেই দেশে হাই অ্যালার্ট জারি করেছে। এই প্রেক্ষিতে পশ্চিমবঙ্গেও শুরু হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বিশেষত সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি আরও বাড়ানো হয়েছে। সামশেরগঞ্জ থানার উদ্যোগে শুরু হয়েছে নাকা চেকিং অভিযান। ঝাড়খণ্ড বাংলা সীমান্তবর্তী চাঁদপুর বর্ডারে পুলিশের বিশেষ তল্লাশি চলছে। প্রতিটি গাড়ি থামিয়ে ডিকি চেকিং, চালকদের জিজ্ঞাসাবাদ ও যাত্রীদের পরিচয়পত্র যাচাই করা হচ্ছে। সামশেরগঞ্জ থানার আইসির নেতৃত্বে এই অভিযান এখনও চলবে বলে জানা গেছে। চাঁদপুর ঝাড়খণ্ড বাংলার বর্ডারের নাকা চেকিং এলাকায় নিরাপত্তা, এখানে প্রতিটি গাড়ি তল্লাশি, পুলিশের তৎপরতা ও সীমান্তে কড়া নজরদারির দৃশ্য স্পষ্ট।
कंपनी का गाड़ी पी डब्ल्यू जॉब काम।
ঠিক আছে।